আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
8 ফুট।
আজকে একটা নতুন জায়গা নিয়ে আসলাম ভিডিও।
8 ফুট রাস্তা।
এই যে 8 ফুট রাস্তা বাড়িতে ঢুকতে। এইখানে এই বাড়িটা,
এই ঘর না, এই ঘর সহ, ওই রান্নাঘর সহ না,
এটা পিঙ্ক কালার বাড়ি বল, পিঙ্ক কালার রং, পিঙ্ক কালার বাড়িটা।
ওই বিল্ডিং
এই বিল্ডিং।
এখানে একটা রুম, টোটাল 6টা রুম আছে।
এই সেইটা।
এখানে জায়গার পরিমাণ আছে 6 শতাংশ 25 পয়েন্ট।
ও হ্যাঁ, বাড়ির দূর, মানে এই জায়গার মালিকের দূর।
পানি আছে, গ্যাস আছে, বৈধ গ্যাস। এই যে ওনাদের দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা পর্যন্ত ওনাদের সীমানা।
এই যে ওয়াল হইতে এটা সোজা দেখা যায়,
এই সাদা পাইপটা হচ্ছে জায়গার মধ্যে। চলো আমরা একটু ভিতরে যাই। এই যে টিনের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা সহ, হ্যাঁ একটু পিছনে যাই, ওনাদের লাস্ট সীমানা হচ্ছে এই যে পানি, মোটরের লাইন, এই হচ্ছে সীমানা, ওনাদের লাস্ট সীমানা।
ঘর সহ দেখা যাচ্ছে। এই যে সীমানা,
এখান থেকে ওই লাস্ট পর্যন্ত, ওই যে সোজা,
সীমানা এই সোজা, এই যে পাইপ, সাদা পাইপ ওনাদের জায়গার ভিতরে।
এটা হচ্ছে ওনাদের সীমানা।
এই ঘর,
এই টিনের বাড়িটা, এই যে পিঙ্ক কালার বাড়ি, এটা পুরো জায়গাটা।
বিল্ডিং সহ।
অনেকগুলো আম গাছ আছে এখানে, কেউ যদি নেন আম খাইতে পারবেন, গাছে আমও আছে। এই যে ওনারা হচ্ছে ভাড়াটিয়া, ওনারা ভাড়া থাকেন এখানে।
এগুলা কি ওনারা থাকতেছে না ভাড়া চলতেছে?
এই যে একটা রুম, টোটাল 6টা 7টা রুম আছে। তো সামনে পর্যাপ্ত 8 ফুট 10 ফুটের রাস্তা, মোটামুটি খুবই সুন্দর। যদি কেউ নিতে চান, আমার নাম্বারটা 01603715171, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।